নমস্কার সবাইকে, Ritam Podcast-এর আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নদিয়া জেলায় একটা সাংঘাতিক ভয়ানক ঘটনা। যদি তোমরা আমার ভিডিও ফেসবুক থেকে দেখো ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কানে হেডফোনটা দিয়ে নাও বেটার এক্সপিরিয়েন্সের জন্য। আজকের গল্পটা শুরু করা যাক। আজকের এই ঘটনাটা আমাকে মেল করে পাঠিয়েছে নদিয়া জেলার মায়াপুর থেকে কৃষ্ণমিত্র দাস। দাদা যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আজকের গল্পটা শুরু করছি। আমি কৃষ্ণমিত্র দাস, মায়াপুর থেকে। সবাইকে নমস্কার, আমি কৃষ্ণমিত্র দাস, মায়াপুর থেকে। গল্পটা আমার জীবনে ঘটে দু হাজার দশ সালে। তখন আমার বয়স পঁচিশ বছর। তার আগে নিজের একটু বর্ণনা দিয়ে দিই। আমার বাড়িতে আমার মা বাবা ছাড়া সেই টাইমে কেউ থাকতো না, মানে আমি তখনও বিবাহিত হইনি। যাই হোক, আমি একজন ছোট্ট সরকারি চাকরিজীবী, যা মাইনে পেতাম বাবা মাকে নিয়ে খুব ভালোই চলতো। তার আগে বলি, আমার বাবা কিন্তু কোনো সরকারি চাকরি করতো না। আমার বাবা খুবই সামান্য কাজ করতো, যার কারণে আমার ছোটোবেলাটা খুব একটা ভালো কাটেনি। আমরা ভাড়া থাকতাম। দু হাজার নয়ের ডিসেম্বর মাসের প্রথম দিকে আমি একটা জমি কিনি। জমি কিনে ওটার মধ্যে একটা বাড়ি তৈরি করি। বাড়িটা তৈরি হতে হতে দু তিন মাস মতো লেগে যায়। বাড়িটা তৈরি হয় দু হাজার দশ সালের মার্চ এপ্রিল মাসের দিকে। আমরা গৃহপ্রবেশ করে ঘরে এন্ট্রি করি। প্রথম প্রথম সবথেকে অবাক করা জিনিস হচ্ছে জানো তো কি, আমাদের আশেপাশের লোক আমাদের সাথে কথা বলতো না। আমি প্রথমে ভাবতাম কি বলতো, মানে হয় না অনেক সময় অনেক পাড়ায় যে কেউ কারোর সাথে মেশে না, যে যার মতো থাকে। তো যাই হোক, আমরাও অতটা কারোর সাথে কথা বলতাম না, কারণ সবাই আমাদেরকে একটু অ্যাভয়েড করে চলতো। তারপর পর না আমার কানে কিছু কথা আসে। কথাগুলো ঠিক এরকম, আমরা যেই জমিতে বাড়ি করেছি সেই জমিতে নাকি আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে একটা মারাত্মক ভয়ানক শ্মশান ছিল। প্রথম দিকে এগুলো বিশ্বাস করতাম না। আস্তে আস্তে কিছু ভয়ানক ঘটনা ঘটতে শুরু করে। মা আমাকে বাড়ি ফেরার পরে, মানে আমি, আমি যখন অফিস থেকে বাড়ি ফিরতাম, আমাকে আর বাবাকে কন্টিনিউ বলতো, মা যখন একা ঘরে থাকে মা নাকি ফিল করে ঘরে কেউ একটা হাঁটাহাঁটি করছে। মা যখন টিভি দেখতেন মা নাকি ফিল করতো মা যেই সোফায় বসে টিভি দেখছেন মায়ের পাশে কেউ এসে বসলো। মায়ের গা নাকি মাঝে মাঝে ভারী হয়ে যায়।
তো আমি মাকে বুঝালাম যে ছোটোবেলা থেকেই তো ভাড়া থাকি, নতুন নিজের বাড়ি, আর একতলা বাড়ি যেহেতু করেছি, ওপরে ছাদ, আর দুপুর টাইমটা পাড়ায় যে যার মতো থাকে, তো একদম ফাঁকা ফাঁকা টাইপের। তো মাকে বোঝালাম যে ওরকম কিছুই না, তোমার হয়তো একা একা লাগছে, মাঝে মাঝে একটু বাইরে হাঁটাহাঁটি করবে। মাও আমার কথা অ্যাগ্রি করলো। তো যাই হোক, এরমভাবে চলছিল। ঘটনা ঘটে একদিন শুক্রবার, সেদিন আমার খুব শরীর খারাপ, আমি অফিসে যাইনি। বাবা নিজের মতো কাজে বেরিয়ে গেছেন, মা উঠোনে বসে নিজের মতো কাজ করছে। আমি ওপর তলায় ছাদে গিয়ে একটা সিগারেট টানছি, যেহেতু মা উঠোনে রয়েছে, আমি তো আর নিচের ঘরে টানতে পারবো না, ছাদে এসে টানছি লুকিয়ে লুকিয়ে। আমি ছাদ থেকে ঠিক দেখলাম মা আমাদের উঠোনে একটা কলপাড় আছে, ওখানে বাসনপত্র একদম ধুচ্ছে। মায়ের পেছনে একজন দাঁড়িয়ে আছে, সেটা একটা পুরুষ, আমি বুঝতে পারছি, প্রচণ্ড লম্বা, চুল একদম এবড়ো খেবড়ো নোংরা। আমি তার মুখটা ঠিক দেখতে পাচ্ছি না, তার শরীর একদম মানে আস্ত দানব, এরকম লম্বা চওড়া বডি টডি আছে, কিন্তু জামা প্যান্ট একদম নোংরা। আমি একটু ভাবলাম কে রে ভাই, আমি দৌড়ে নিচে গেলাম, না মায়ের পেছনে কেউ নেই। আমি মাকে জিজ্ঞেস করলাম, ও ওই লোকটা কে ছিল? মায়ের উত্তরে আমি খুব অবাক হলাম, কোথায় লোক? এখানে তো আমি অনেকক্ষণ ধরে একাই আছি। কানের পাশ দিয়ে না একটা ঠান্ডা আবহাওয়া বেরিয়ে গেল। আমার মনে হলো আমি কিছু এমন জিনিস দেখেছি যেটা হয়তো আমার দেখা উচিত হয়নি। মনের মধ্যে একটা খুঁত ধরে গেল। আমি নিজের মতো ছাদে চলে গেলাম। মা বাসন টাসন ধুয়ে ঘরে রান্না করছে। তখন সময়টা ঠিক একটা থেকে দুটো বাজে। যেহেতু বাবা কাজে বেরিয়ে গেছে, আমরা তিনটের সময় খাওয়া দাওয়া করি আগাগোড়া। তো আমি ছাদে একা একা দাঁড়িয়ে রয়েছি। আমার মনে হলো একটা বাচ্চা ছেলে হাসতে হাসতে আমার পেছন থেকে দৌড়ে গেল। আমি ঘুরে তাকালাম, কেউ নেই, কিন্তু আমি স্পষ্ট একটা বাচ্চার হাসির আওয়াজ আমি শুনেছি। আমি একটু সোজা গিয়ে বাইরের দিকে তাকালাম, না ওইদিকেও কোনো বাচ্চা নেই। পেছনটাতে আমাদের একটা পুকুর আছে আর একটা ছোট্ট মাঠ মতো আছে, ওখানেও কেউ নেই। যাই হোক, আমি চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। হঠাৎ করে একটা মেয়েলি কণ্ঠ আমার কানের সামনে এসে বলল, বলে গেল, হ্যালো, তুমি আমার জায়গায় দাঁড়িয়ে আছো, আমি তোমাকে ছাড়বো না। জাস্ট এইটুকু কথা, হ্যালো, তুমি আমার জায়গায় দাঁড়িয়ে আছো, আমি তোমায় ছাড়বো না। বিশ্বাস করো, আমি ওই গলাটা শুনছি আর আমার গা পুরো কাটা দিচ্ছে আর আমার সারা শরীর না ভার হয়ে যাচ্ছে। আমি কোনো রকম কিছু না ভেবে নিচে চলে এলাম। নিচে এসে মুখটা কোনো রকম ধুয়ে টুয়ে নিজের মতো মোবাইল টোবাইল ঘাঁটছি।
আমার মনে হচ্ছে আমার যে রুমটা রয়েছে, রুমের মধ্যে কেউ একটা হাঁটছে, কন্টিনিউ হাঁটাহাঁটি করছে। আমার মানে কন্টিনিউ আমার মনে হচ্ছে না আমি কিছু পারছি না, আমি একদম দুর্বল হয়ে যাচ্ছি, আমার শরীরটা কেরম একটা ম্যাচ ম্যাচ করছে, ভার হয়ে যাচ্ছে। আর না মনে হচ্ছে কিছু একটা বাজে হবে, কিছু একটা বাজে হবে। ঠিক তখনই দু মিনিট গেল না, আমার মায়ের একটা চিৎকারে আমি নিচে দৌড়ালাম। নিচে গিয়ে দেখি মা নিচে একদম সোজাসুজি হয়ে পড়ে রয়েছে, মায়ের মাথা ফেটে গল গল করে রক্ত পড়ছে। আমি মাকে কোনো রকম নিয়ে হাসপাতালে দৌড়াই। সেলাই টেলাই করার পরে আমি বাড়ি যখন বাড়ি ফিরছি, মাকে জিজ্ঞেস করি, তুমি পড়লে কি করে ওখানে, জল টল ফেলেছিলে নাকি? মায়ের উত্তরে আমার নিঃশ্বাস পুরো বন্ধ হয়ে গেল। মা বলল, মা নাকি রান্না করছে। একটা লোক এসে বলল, আমার জায়গা থেকে চলে যা বলে মায়ের গলা ধরে মাকে নাকি দেয়ালে সাটিয়ে প্রচণ্ড জোরে একটা ঘুষি মারে আর নিচে ফেলে দেয়। আমি মাকে বলি, কি করে সম্ভব, সদর দরজা তো বন্ধ ছিল, আর ওপরের ঘরে আমিও ছিলাম, কেউ যদি ঘরে ঢুকে এই কথাটা তোমায় বলতো আমি তো শুনতে পারতাম। মা বলল, আমি কিছু জানি না, আমার খুব ভয় করছে, তোকে বলা হয়নি, কদিন ধরে না ঠিক রাত দুটো থেকে তিনটের মধ্যে আমার ঘুম ভেঙে যায়, আর না আমার মনে হয় আমাদের বাড়ির পেছনে যে পুকুরটা আছে ওটাতে কেউ ঝাঁপ দিচ্ছে, আবার কখনো একটা মেয়েলি কণ্ঠ প্রচণ্ড কাঁদে, একদম বুক চাপড়ে কাঁদে। কথাগুলো শুনছি আর আমার মনে হচ্ছে কিছু তো গন্ডগোল হচ্ছে, কিছু তো গন্ডগোল হচ্ছে। তো আমি যাই হোক, বাবা আসলো, বাবাকেও মা সেম কথা বলছে, মা প্রচণ্ড ভয় পেয়ে রয়েছে, একদম শকড হয়ে রয়েছে। তো আমি সিদ্ধান্ত নিলাম আজকে রাত দুটো থেকে তিনটের মধ্যে উঠবো, কোনো চোর বা অন্য কেউ যে জমিটায় একদম কবজা করার চেষ্টা করছে না তো, বা আমরা বাড়ি করেছি বলে কারো কোনো অসুবিধা হচ্ছে না তো, প্রমোটার টোমোটারে কেউ বদমাইশি করছে না তো, আজকে আমি দেখব। যাই হোক, সেদিন আমি শুয়ে রয়েছি, আমি অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম। দুটো থেকে তিনটে বাজে অ্যালার্মটা বাজে আর আমার ঘুমটা ভাঙে, কোনো দিকে কোনো শব্দ নেই। আমি আমার ঘরের জানলাটা খুলে সিগারেট ধরিয়ে সিগারেট খাচ্ছি। তখন প্রায় তিনটে দশ পনেরো, একটা ডাক এলো কোথা থেকে, বাবু একটু নিচে আয় তো। গলাটা আমার বাবার। আমি বললাম আসি। ওই যে সাড়াটা আমি একবারে দিয়ে দিলাম, ওটা আমার জীবনের হয়তো সব থেকে ভুল একটা ডিসিশন। আমি নিচে গেলাম, কেউ নেই। আমি বাবার ঘরে গেলাম, দেখছি বাবার মা ঘুমাচ্ছে। আমি বললাম হয়তো কান বাজছে আমার। আমি ওপরে যেতে গেলাম, রান্নাঘরের বাসনগুলো ছম ছম করে পড়ে গেল। আর আমাদের রান্নাঘরের বাসন সব ডেস্কে লাগানো, আর ডেস্ক বন্ধ, কেউ ডেস্ক খুলছে আর রান্নাঘরের বাসন, স্টিলের বাসনপত্র সব নিচে প্রচণ্ড জোরে বাড়ি দিচ্ছে, কাচের গ্লাস সব ভেঙে দিচ্ছে। আমার হাত পা না থর থর করে কাঁপছে, মানে আমি এটা কি দেখছি আমার চোখের সামনে আমি নিজে বিশ্বাস করতে পারছি না এটা কি ঘটছে। আমি ভয়তে ওপরে গিয়ে না আমার দরজাটা কোনো রকম আটকে দিলাম, দিয়ে খাটের ওপরে একদম জড়সড় হয়ে বসে রয়েছি। একটা আওয়াজ, এইবার কিন্তু মেয়েলি কণ্ঠ না, পুরুষ কণ্ঠ। আমি ফার্স্ট ফ্লোরে যেহেতু রয়েছি, আমার উপরে খালি ছাদ। আমাকে কেউ, আমি যে জানলাটার মধ্যে দাঁড়িয়েছিলাম ওই জানলাটা আমি বন্ধ করে দিয়েছি এসেই। ওই জানলাটায় কেউ একটা এসে ঠক ঠক করলো, দুবার আওয়াজ করলো, জানলাটায় হাত দিয়ে বাড়ি দিল, সেকেন্ডটায় আরও দুবার বাড়ি দিল। আমি কিন্তু খুলছি না, আমি ভয়তে একদম জড়সড় হয়ে রয়েছি। শুধু একটা কথা আমার কানে ভেসে উঠল, ধন্যবাদ ঘরে ঢোকানোর জন্য। ব্যাস এইটুকু কথা, সব আওয়াজ বন্ধ। পরের দিন সকালবেলা মার বাবা উঠে তো অবাক, চারিদিকে মানে বাসনপত্র ছেটানো, আর আমাদের ঠাকুর ঘর মনে হচ্ছে কেউ ভাঙচুর করে দিয়েছে, মনে হচ্ছে ঘরটার মধ্যে একটা তুফান বয়ে গেছে। তারপর থেকে আরো সাংঘাতিক জিনিস শুরু হয়, আমার চাকরিতে সমস্যা শুরু হয়, বাবা মার মধ্যে কন্টিনিউ ঝামেলা শুরু হয়, মনে হচ্ছে ঘরের সুখ শান্তি সব চলে গেছে। শেষে কি বাবা যেখানে কাজ করতো, বাবা সেখানে ফার্স্ট, বাবা যেহেতু রঙের কাজ করতো, তো বাবা রং করছে, ফার্স্ট ফ্লোর থেকে বাবা পড়ে যায়। বাবাকে ওখান থেকে লোকরা হসপিটালে নিয়ে যায়, আমাকে ফোন করে, আমি ওখান থেকে হসপিটাল দৌড়াই। বাবার বাবার কোমরের একটা হাড় একদম ভেঙে গেছে, বাবা আর উঠে বসতে পারবে না। আমার সারা শরীর মানে কাঁপছে, আমি কি করব মাথায় ঢুকছে না, বাড়িতে অশান্তি, বাবার এই অবস্থা, মানে সব শেষ হয়ে যাচ্ছে। শেষে আমি কি করব আমার মাথা কাজ করছে না। আর রোজ রাতে আমাদের বাড়ির বাসন কেউ ফেলে দিচ্ছে, ঠাকুরে ঠাকুর ঘর কেউ এলোমেলো করে দিচ্ছে, আর কেউ কাঁদছে, এইসব আওয়াজ আমি কন্টিনিউ শুনছি। শেষে আমি একজন খুব বয়স্ক লোকের সাথে আলোচনা করি এই নিয়ে। আমাদের পাড়ার কাকুটা খুব ভালো ছিল, উনি একমাত্র যে রোজ সকালবেলা যখন আমি মর্নিং ওয়াকে যেতাম বা কাজে বেরাতাম, ওই কাকু আমাকে বলতো, কি বেটা ভালো আছো, গুড মর্নিং। তো আমি না কাকুকে ডিরেক্ট বললাম যে কাকু আপনার তো অনেক বয়স, আপনি তো এখানেই থাকেন, আপনি একটু বলুন না কাকু কি কি ব্যাপার এখানে। উনি যেটা বলল সেটা শুনে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। উনি বলল, বেটা তুমি যেখানে বাড়ি করেছো সেখানে আগে শ্মশান ছিল, সেখানে বড় বড় পুরোহিত ওঝারা এসে, সন্ন্যাসীরা এসে পুজো করতো, ওখানে অনেক শয়তান রয়েছে, তোমরা পারবে না ওর সাথে, ওই জন্য তোমাদের সাথে পাড়ার লোকেরা কথা বলে না, যেই বলবে সেই মরবে। আমি বললাম, তাহলে কাকু আপনি তো কথা বলেন আমাদের সাথে। লোকটা হাসলো, আমি একটা কথা বলি বেটা, আমার নাম কি জানো? আমি বললাম না। উনি বলল, আমার নাম মিস্টার কৌশিক বিশ্বাস। আমি বললাম আচ্ছা। বলে না লোকটা কিছু বললো না, চলে গেল। তো আমার মাথা কাজ করছে না। দেন আমি যার থেকে বাড়িটা মানে জমিটা আমাকে যে প্রমোটার দেখিয়েছিল আমি তাকে ধরি, একদম মানে বলি গিয়ে ঝগড়াঝাটি করি। শেষে উনি বলে কৌশিক বিশ্বাস নামে একজনকে ওখানে বাড়ি করেছিল, দেন বাড়িটা ভেঙে দেয়। আমার বুকটা ধাস করে ওঠে। আমি বললাম কি বলছেন, কৌশিক বিশ্বাস? ওনাকে তো আমি চিনি। যেই বললাম না আমি ওনাকে চিনি, একটুখানি মুখটা কিরকম একটা করে নিল প্রমোটার। তার বললো তাহলে ও ওদের বাড়িতেই যান, ওরাই কিছু জানতে পারে, আমরা কি করে জানবো। যাই হোক, আমি খোঁজ খবর নিয়ে কাকুর বাড়িতে গেলাম। কিন্তু কাকুর বাড়িতে আমার জন্য যে এত বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে সেটা কেউ জানে না। কাকুর বাড়িতে গিয়ে শুনলাম ওই কাকু ওখানে বাড়ি করেছিলেন। বাড়ি করার পরে ওনার ঘরের মধ্যে এমন কিছু চলছিল যেটা কাকু বুঝতে পারেনি, যার কারণে কাকুর প্রাণ চলে যায়। উনি আজ থেকে প্রায় দশ বছর আগে মারা গেছে। আমার পায়ের থেকে মাটি সরে যায় যে যে লোকটা রোজ আমার সাথে কথা বলে, যে আগের দিনও আমার সাথে কথা বললো, নিজের নাম আমায় বললো, সে নেই এই পৃথিবীতে। শেষে আমি ওদের সাথে কথা বলার পরে উনি বলল, তুমি যদি বাঁচতে চাও, মায়াপুরের একজন ওঝার অ্যাড্রেস দিল ওরা। আমি গেলাম, ওঝাকে সব বললাম। ওঝাটা আমাকে দেখে বলল, খুব ভালো টাইমে এসছো, আর একদিন পরে আসলে মা বাবা বাবার লাশ আনতে তুমি। আমি খুব রেগে গেলাম, কী সব বলছেন এগুলো? বলছে তুমি জানো না আমি কি বলছি, তোমার মা বাবাকেও মেরে ফেলবে, ও ওখানে থাকতে দেবে না তোমাদেরকে। একটা কাজ করো, কালকে বুধবার বাড়িতে একটা পুজোর আয়োজন করো, এই লিস্ট দিয়ে দিলাম, রাত বারোটায় ঢুকবো, বাড়ির কাউকে যেন কিচ্ছু না খেতে হয়, কেউ যেন আমিষ না খায় আর কোনো কিছুই না খায়, সব থেকে ভালো হবে। আমি বললাম ঠিক আছে। পরের দিন আমরা তাই করলাম। উনি ওনার দলবল নিয়ে এলো, বাড়িতে বহুত বড় করে একটা যজ্ঞ হলো। শেষে যখন যজ্ঞটা শেষ হলো উনি আমাকে বলল, এক সপ্তাহের জন্য কোথাও পালিয়ে যাও ভাই, এখানে থাকতে দেবে না ওরা, ওদের সাথে আমাদের কথা হয়েছে, ওরা থাকতে দেবে না, আমাদের কাছে যারা ছিল তারা ওদের সাথে কথা বলেছে, ওরা এখানে তোমাদের থাকতে দেবে না, তোমরা বাড়িটা বেচে দাও।
Labubu is watching you. Don't you know? He's always near wherever you go. So listen this. Labubu's eyes are on
শেষে আর কি প্রায় দু তিন সপ্তাহ আমরা আমাদের মাসি বাড়িতে ছিলাম। দেন বাড়িটা আমরা ভেঙে দিই, ভেঙে আলাদা জায়গায় মায়াপুরেতেই একটা বাড়ি নিই।
His watchful cry.
তো যখন আমরা বাড়িটা ভেঙে দিই, বিশ্বাস করো আমাদের সবার, মা বাবা আর আমার গা একদম হালকা হয়ে যায়। যে ডাক্তার বলেছিল আমার বাবা কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না, সে আমার বাবা রিপোর্ট করে বলে যে তোমার বাবা আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। আর বিশ্বাস করুন, যতদিন আমার বাবা বেঁচে ছিলেন, ওই মানে কোমর ভেঙে যাওয়ার পরে এক দু সপ্তাহ পরে তো ডাক্তার দেখিয়েছিলাম, তার দু তিন সপ্তাহ মানে ওই এক মাস দু মাসের মধ্যে আমার বাবা রিকভারি করে নিয়েছিল।
Always
আমার বাবা হাঁটতে পারতো, হয়তো একটু কোমরটা বেঁকে গেছিলো, বাট হাঁটতে পারতো। যে ডাক্তার বলে দিয়েছিল আমার বাবা কোনোদিন উঠতে পারবে না, সে হেঁটে চলে বেড়াতে পারছিল। সে ওঝারা আমাদেরকে তিনটে তাগা দিয়েছিল, বাবা মা আর আমাকে। বলেছিল এই তাগাটা খুলতে না, দু সপ্তাহ পরে নিজে নিজে তাগা খুলে যাবে। ঠিক তাগাটা নিজে নিজে খুলে গেছিলো। আস্তে আস্তে আমাদের জীবনটা আবার নর্মাল জীবনে ফিরে গেল। তাহলে বলি, যদি কোনোদিন কোনো জায়গায় নতুন বাড়ি কিনছো, একটু দেখে কিনো। তো বলি, আজকের গল্পটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। ভাবো, তুমি একটা জায়গা বাড়ি কিনেছো, শখ করে অনেক টাকা খরচা করে একটা বাড়ি বানালে, জমি কিনে, সেই জমির মধ্যে তুমি আর তোমার ফ্যামিলি বাদে আরও একটা ফ্যামিলি বাস করছে, কিন্তু তাদের তুমি দেখতে পাচ্ছ না। ভাবো তো কিরম হবে। গল্পটা ভালো লাগলে কমেন্টে জানিও দাদাকে কিরম লেগেছে, লাইক করে দিও, শেয়ার করে বন্ধুদের ভয় পাওয়ার সুযোগ করে দিও। আজকের জন্য এইটুকু, ফিরে আসবো নতুন কোনো গল্পের সাথে। ডিসক্রিপশনে মেল আইডি আছে Ritam nine one double five eight at the rate Gmail dot com. যদি তোমাদের শোনা গল্প বা তোমাদের সাথে কোনো ঘটা গল্প থেকে থাকে, অবশ্যই মেল করতে পারো। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভয়ের সাথে, কারণ ভয় দেখানোটা আমার কাজ, ঘুম না আসাটা তোমাদের।